তাকে ডাকা হয় ইউনিভার্স বস নামে। নামটা অবশ্য নিজেই দিয়েছিলেন। তবে এমন দানবীয় ব্যাটিং করতেন, এই নাম বা তকমা তার সাথে দ্বিমত করার কেউ ছিলেন না। সেই ক্রিস গেইল অনেকটা নীরবে চলে গেছেন মাঠের বাইরে। তবে এবার নিজেই প্রকাশ করলেন মাঠে ফেরার ইচ্ছা। জানালেন, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে মাঠে নামতেও প্রস্তুত আছেন তিনি। একসময় আইপিএলে ব্যাটিংয়ের প্রায় সব রেকর্ড ছিল গেইলের দখলে। ক্যারিয়ারের সোনালি সময়টা খেলেছেন বেঙ্গালুরুর হয়ে। সেই বেঙ্গালুরু যেদিন চেন্নাই সুপার কিংসকে হারিয়ে নিশ্চিত করে প্লে অফ, গেইল সেদিন দর্শকের ভূমিকায় ছিলেন গ্যালারিতে। সাবেক খেলোয়াড়ের তকমা জুটলেও গেইল যে এখনও বেঙ্গালুরুর মায়া ভুলেননি, তাই স্পষ্ট হলো আরসিবির পোস্ট করা এক ভিডিওতে। সেখানে গেইল বলেন, আপনারা দেখতে পাচ্ছেন জার্সি এখনও আমার গায়ে ফিট হচ্ছে, তাই যদি তাদের প্রয়োজন হয় আমি ইম্প্যাক্ট প্লেয়ার হতেই পারি। আরসিবি চিরকাল, আমি আজন্ম আরসিবির সমর্থক হয়ে থাকব। গেইল সর্বশেষ আইপিএল খেলেছেন দুই হাজার একুশ সালে। এরপর বিপিএল সহ বিশ্বের অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে খেললেও ধীরে ধীরে হার মানতে হয়েছে বয়সের কাছে। আইপিএলে ইম্প্যাক্ট সাব নিয়ম এসেছে গেইল সরে যাওয়ার পর। গেইল থাকাকালে যদি ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম থাকতো, ইউনিভার্স বস হয়তো চার ছক্কার ফুলঝুরিকে নিয়ে যেতেন অনন্য উচ্চতায়। গেইলের আশা ক্রিকেটে মারকুটে ব্যাটিংটা যেন অব্যাহত থাকে। তিনি বলেন, একটা বিষয় লক্ষ্য করলাম, স্টেডিয়ামে নতুন ছাদ বসানো হয়েছে। জানি আমি ছাদের কিছু ক্ষতি করেছি। আমার আশা কেউ সেটা অব্যাহত রাখবে এবং ইউনিভার্স বসের মতোই বিনোদনদায়ী করে তুলবে। ক্রিকেট খেলার জন্য এটাই সেরা জায়গা। আমি যখন খেলতে নামতাম লোম দাঁড়িয়ে যেত। এখানে আমার ক্যারিয়ার গড়তে সমর্থকরা বড় ভূমিকা রেখেছেন। সমর্থকদের নিয়ে স্বঘোষিত ইউনিভার্স বস আরও বলেন, এখানে আমার অনেক মজার স্মৃতি আছে, ফিরতে পেরে ভালোই লাগছে। খুব গুরুত্বপূর্ণ ম্যাচে এমন সমর্থকদের দেখতে পারা দারুণ ব্যাপার। আমার কাছে এম চিন্নাস্বামী স্টেডিয়াম আসতে পারাটা বিশেষ ব্যাপার। Hossain Arman, BDCricTime.